বর্তমান সময়ে ইউটিউবে যদি দেখা যায় তাহলে কোনো টপিক নেই যে সেখানে পাবে না, প্রত্যেকটা টপিকের উপরে কিন্তু তুমি ভিডিও পাবে। আর ইউটিউবে বিশেষ করে ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও আনলিমিটেড পেয়ে যাবে। সেখানে যেমন ভিডিওর অভাব নেই, তেমন ক্রিয়েটারেরও অভাব নেই। বর্তমান সময়ে ইউটিউবে যদি তুলনা করা যায় যে কোন ক্রিয়েটার সবচেয়ে বেশি, তাহলে দেখতে পাবে টেক ক্রিয়েটার কিন্তু সবচেয়ে সেখানে বেশি, এবং প্রচুর প্রচুর টেক ভিডিও তারা কিন্তু সেখানে আপলোড করে। কেউ কেউ প্রতিদিন দুটো তিনটে করে ভিডিও আপলোড করে। তাই চিন্তা করো টেকের অবস্থাটা কি, যার কারণে কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে টেক চ্যানেলের মধ্যে বা টেক ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ আর ঠিকঠাক আসছে না। আর আরেকটা জিনিস যার জন্য কিন্তু টেক চ্যানেলের মধ্যে ভিউজ আসছে না, সেটা হচ্ছে যে টেকের উপর থেকে মানুষের কিন্তু আস্থাটা হারিয়ে যাচ্ছে। এক সময় ছিল যে এই টেক ক্রিয়েটার এর ভিডিও আমি দেখবো তাহলে আমার প্রবলেমটা সলভ হবে, এখন কিন্তু সেটা কিন্তু আর হচ্ছে না, আস্তে আস্তে জিনিসটা কিন্তু হারিয়ে যাচ্ছে। কারণ কি? কারণ প্রথমত হচ্ছে কন্টেন্টের সংখ্যা বেশি, ক্রিয়েটারের সংখ্যা বেশি, আর সেকেন্ড যেটা মেন প্রবলেম সেটা হচ্ছে কোনো কন্টেন্ট ভালো না, কোনো কন্টেন্ট কিন্তু জেনুইন টিপস কিন্তু দেয় না, বেশিরভাগ কন্টেন্ট কিন্তু সম্পূর্ণটাই ফেক। দেখো আমি নাম করে করে বলছি, যেমন ধরে নাও যে স্প্রেডিং জ্ঞান, টেকনিক্যাল ইয়োগি, তারপরে creator guides, Manoj De, spreading Gyan, my smart support, এই যে সমস্ত বড় বড় চ্যানেল আছে না, এই সমস্ত বড় বড় চ্যানেলগুলো কিন্তু খুবই ভালো ভিডিও দেয় আমি বলবো, ঠিক আছে। এরা ক্লিকবেট করে, ক্লিকবেট না করা নয়, কিন্তু এদের ভিডিও আর বর্তমান সময়ে বাংলা কমিউনিটিতে যে সমস্ত টেক ক্রিয়েটারগুলো এসছে, যাদের 10,000, 15,000, 20,000, 60,000, 1.5 লাখ এরকম পরিমাণে সাবস্ক্রাইবার আছে, তাদের ভিডিওর কোয়ালিটি তো ভালোই না, ফালতু ভিডিও, সবগুলোই ক্লিকবেট। এই যে ক্লিকবেট করা যে ভিডিওগুলো, এগুলো কিন্তু ইউটিউবের কোনো টিপস অ্যান্ড ট্রিক্সের মধ্যেই পড়ে না। তোমরা কি একটা জিনিস জানো যে ইউটিউবের যে টিপস অ্যান্ড ট্রিক্স কতটা ভিডিও আছে আর কতটাই বা টপিক আছে, এগুলো পুরো লিমিটেড। একটা জিনিস যদি তুমি টপিক খুঁজতে যাও ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের লিমিটেড, তার বাইরে কিন্তু তুমি পাবে না। ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা থেকে শুরু করে পকেটে টাকা নিয়ে আসা পর্যন্তই কিন্তু এটা টপিক, তার বাইরে কিন্তু আর নাই। চ্যানেল কিভাবে তৈরি করবে, থাম্বনেল কিভাবে তৈরি করবে, ভিডিও কিভাবে আপলোড করবে, ভিডিও টাইটেল কিভাবে দেবে, কিভাবে সেটাকে এসইও করবে, কিভাবে ভিডিওটাকে ভালো বানাবে, এইগুলোই তো টপিক। তা না, বর্তমান সময়ে দেখতে পাচ্ছি যে যারা এই যে বাংলা কমিউনিটির বেশি ক্রিয়েটার, 10টা থেকে 20টা ভিউজ এলে এটা করো, 50টা থেকে 60টা ভিউজ এলে এটা করো, 20টা থেকে 30টা ভিউজ এলে এটা করো, যদি তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার না বাড়ে তাহলে এটা করো, ভিডিও আপলোড করার 1 ঘন্টা পরে এটা করো, ভিডিও আপলোড করার 2 ঘন্টা পরে এই ট্রিক্সটা অবলম্বন করো। ইউটিউব আজকে আমাকে দিয়ে দিল বিশাল বড় আপডেট, ইউটিউব আজকে আমাকে দিয়ে দিল মানে বিশাল মজার আপডেট, ছোটো চ্যানেলের জন্য এই আপডেট দিল আজকে, কালকে বড় চ্যানেলের জন্য আজকে আমাকে এই আপডেট দিল। এরকম ধরনের ভাওতাবাজি সব ভিডিওগুলো কিন্তু বর্তমান সময়ে ইউটিউব ক্রিয়েটাররা কিন্তু বানাচ্ছে।
তারা কিন্তু ভিডিওতে ভিউজও পেয়ে যাচ্ছে, কারণ বানাবে না বা কেন, তাদেরই বা কী দোষ বলো? কারণ তোমরা যে দেখছো সেই সমস্ত ভিডিওগুলো দেখার পরে তখন যখন দেখা হয়ে যাচ্ছে তারপরে বলছো এ কী ভিডিও, এর ভিডিওতে কোনো কোয়ালিটি নেই, এ ভিডিও তো ভালোই না, এ ভিডিও তো পুরোপুরি ক্লিক বেট করা ভিডিও, তাই তো? সো এখন আমি তোমাদেরকে এটাই বলবো যে বর্তমান সময়ে যারা ইউটিউবে ভিডিও বানাচ্ছে কাউকে কিন্তু বিশ্বাস করো না, কারণ ম্যাক্সিমাম ক্রিয়েটার কিন্তু ফেক, ম্যাক্সিমাম ক্রিয়েটার নিজের ধান্দার জন্য কিন্তু ইউটিউবে এসছে, ঠিক আছে? কোনো রকম করে তারা তাদের চ্যানেলটাকে grow করে নিচ্ছে, তারা চ্যানেলে মোটামুটি 1 লাখ 1.5 লাখ সাবস্ক্রাইবার করে নিচ্ছে, করার পরে তখন যদি তুমি কোনো সাপোর্ট চাইছো, সাপোর্ট করার সময় বলছে ফিজ লাগবে। সেটা কেন ভাই, ফিস কেন দিতে হবে? আমি কি কোনো কোর্স খুলে বসে আছি? আমার তো জাস্ট সোশ্যাল ওয়ার্কটা করা তো কাজ, তাহলে সেখানে সামান্য সামান্য কাজের জন্য কেন ফিজ লাগবে? সামান্য একটা মানুষ যদি আসে আমার কাছে একটা চ্যানেল ক্রিয়েট করতে, তাহলে তার কাছে আমি কেন ফিজ নেব? কোনো একটা মানুষ যদি জানতে চায় যে আমি ইউটিউবে ভিডিওটা পারছি না দাদা, এখানে এসিওর কোনো কিছু প্রবলেম আছে এখানে, একটু দেখে দিন না, একটু দেখে দিন, তাহলে আমি সঙ্গে সঙ্গে বলবো আপনাকে আগে ফিস দিতে হবে তারপরে আমি আপনার দেখবো। এটা কিন্তু ঠিক না, সব ক্ষেত্রে কিন্তু সবসময় ফিস চলে না। তো এই জন্যই কিন্তু আজকের আমি ভিডিওটা বানাচ্ছিলাম। আর একটা কথা বলছি, ইউটিউবে এই যে এত এত টেক ক্রিয়েটার, গাদা গাদা টেক ক্রিয়েটার, যে পারছে সেই কিন্তু টেকের ভিডিও বানাচ্ছে, টেকের সম্বন্ধে কিন্তু নলেজ নেই কারোর, কিন্তু তারা টেক ভিডিও বানাবে। কারণ কি? কারণ টেক ভিডিও বানানোটা সবচেয়ে বেশি সোজা, আর টেক ভিডিওতে সময় কম লাগে, টেক ভিডিও এডিট কম করতে হয়, টেক ভিডিওর টপিক লিমিটেড, একজনের দেখো আর একজন কপি করো, আর একজনের দেখো আর একজন কপি করো, একজন ভিডিও বানিয়েছে তার জাস্ট টপিকের আইডিয়াটা নাও, দিয়ে তুমি আর ভিডিও বানিয়ে আপলোড করে দাও। এই হচ্ছে টেক ক্রিয়েটার বা টেক চ্যানেলের হালাত, টেক চ্যানেলের পরিস্থিতি বর্তমান সময়ে। সেই জন্য কিন্তু মানুষের ধীরে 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 বিশ্বস্ততা হারিয়ে যাচ্ছে টেক চ্যানেলের প্রতি, এবং যার কারণে কিন্তু টেক ভিডিওর মধ্যে ভিউজ ধীরে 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 কমছে। তুমি ইউটিউবে ভালো করে লক্ষ্য করে দেখবে, ইউটিউবে যদি দেখতে পাও তুমি মানে টেক চ্যানেল গাদা গাদা টেক চ্যানেল, কিন্তু ভিউজ দেখতে পাবে বেশিরভাগ চ্যানেলের মধ্যে কিন্তু ভিউজ নেই। কারণ কি, মানুষ বুঝতে পারছে ধীরে ধীরে যে এই যে টেক ক্রিয়েটারগুলো যেগুলো আছে সেগুলো জাস্ট নিজের পয়সা ইনকাম করার জন্য জাস্ট যেমন তেমন ক্লিক বেট করে ভিডিওটা আপলোড করে দিচ্ছে মানুষকে বোকা বানানোর জন্য, ব্যাস, তাছাড়া অন্য কিছু নয়। এবার আজকে আমার এই ভিডিওটা দেখে অনেকের হয়তো ফাটতে পারে, অনেকের হয়তো খারাপ লাগতে পারে, অনেকে হয়তো আমার বিরোধিতা করতে পারে যে আগে নিজের চ্যানেল দেখ, তোর চ্যানেলে তো ভিউজ নাই, সাবস্ক্রাইবার নাই, জাস্ট 5000 4000 ভিউজ নিয়ে বসে আছিস, সাবস্ক্রাইবার নিয়ে বসে আছিস, তুই আবার বড় বড় ডায়লগ মারছিস, এটা কিন্তু বলতে পারে। কিন্তু সেই জায়গায় আমি আজকে বলছি তোমাদেরকে যে আমি যদি মনে করি যে আমার চ্যানেলটাকে grow করবো, আমি এক বছরের মধ্যে grow করে দেখাবো। আমার চ্যানেলের মধ্যে ভিউজ কেন আসে না জানো? কারণ আমি কন্টিনিউ ভিডিও আপলোড করি না। প্রতিদিন যদি আমি ভিডিও আপলোড করতাম আমার চ্যানেলটাও কিন্তু grow হয়ে যেত, কিন্তু আমার সময় কম। আমি তো রেগুলার ভিডিওতে দিতে পারি না, তো ডেলি দুটো তিনটে করে ভিডিও কি আপলোড করব।
ওকে, সো কীভাবে চ্যানেল grow করতে হয়, কীভাবে ভিডিওতে ভিউজ আনতে হয়, সেগুলো আমাকে বোঝাতে হবে না, আমি ঠিক জানি। হ্যাঁ, যে জিনিসটার কথা বলছিলাম যে এই যে ইউটিউবে এত ধান্দা এসছে না, এই ধান্দাগুলো বন্ধ না করতে পারলে কন্টেন্টের কোয়ালিটিও ভালো হবে না, ভিডিওর ভিউজও কিন্তু ইমপ্রুভ হবে না। সবাই কিন্তু টেক ক্রিয়েটার হয় না, তবুও কিন্তু সবাই জোর করে টেক ক্রিয়েটার হয়ে যাচ্ছ তোমরা। তোমাদের ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্স সম্বন্ধে, ফেসবুক টিপস অ্যান্ড ট্রিক্স সম্বন্ধে, ফেসবুকে যদি কোনো টেকনিক্যাল ইস্যু হয়, টেকনিক্যাল কোনো প্রবলেম হয়, সেখানে কিন্তু তোমরা নিজে থেকে কোনো কিছু করতে পারবে না। কোনো কিছু যখন জিজ্ঞাসা করবে কোশ্চেন, তুমি জাস্ট কী করবে, ইউটিউবে জাস্ট সার্চ করে নেবে যেটা কী করে করেছে দেখি, তারপর তখন তুমি এটা সলভ করবে। তো এই জিনিস এরকম করে কোনোদিন টেক ক্রিয়েটার হওয়া যায় না। যেমন তেমন তুমি যদি বলে দাও ভিডিওতে, সেটা নিয়ে কোনোদিনও টিপস অ্যান্ড ট্রিক্স হয় না। ইউটিউবে দেখতে পাবে বড় বড় চ্যানেল যেগুলোর কথা আমি বললাম, সেই সমস্ত চ্যানেলগুলো যেগুলো ভিডিও বানায় তারা কিন্তু ক্লিকবেট করে, তাদের ক্লিকবেটটা একটু লিমিটেড ক্লিকবেট। তারা দেখবে যেটা মানে বলে সেটা কিন্তু একদম জেনুইন বলে। তোমাদের মতন এই 10টা 5টা সাবস্ক্রাইবার বাড়লে এটা করো, 10টা 5টা ভিউজ হলে এটা করো, এরকম করে কোনোদিন গাদা গাদা ভিডিও দেয় না দিনের পর দিন লোককে বোকা বানানোর জন্য। ওকে, তাদের যেগুলো থাকে সেগুলো কিন্তু প্রপার ভিডিও থাকে। তাদের দেখতে পাবে যে যেগুলো ভিডিও বানায় সেগুলো হয়তো ইউটিউব চ্যানেল ক্রিয়েট কীভাবে করবে, কীভাবে থাম্বনেল কীভাবে বানাবে, বা হয়তো বলবে যে কত ভিউজে কত টাকা দেয়, ইউটিউবে যে প্রাইস সেগুলো কি, এরকম ধরনের ভালো ভালো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিক দেবে। আর আরেকটা কথা আমি বলে দিই, ইউটিউবে যত টেক ক্রিয়েটার আছে সবচেয়ে ভালো, বর্তমান সময়ে সবচেয়ে ভালো ভিডিও বানায় technical Yogiji, creator guide channel, এই দুটো চ্যানেল কিন্তু সবচেয়ে ভালো জেনুইন কন্টেন্ট বানায়। এই ইনফরমেশনটুকুই তোমাদেরকে আজকে আমি দেওয়ার জন্য ভিডিওটা বানালাম। আশা করি কিছু কিছু মানুষের খারাপ লাগবে, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি কারোর প্রবলেম হয় একটু জাস্ট সহ্য করে নিও, ঠিক আছে? কারণ এরকম ধরনের কন্টেন্ট কিন্তু আরও আসতে থাকবে। এবার সকলের পোল খুলবো। তো চলো আজকের মতন এখানে শেষ করছি। নেক্সট ভিডিওটা আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।